আল্লাহ তো সব কিছু নিয়তি লিখে রেখেছেন যে অমুক লোক ভালো হবে না খারাপ হবে, সে কাউকে খুন করবে কি করবে না, বা কাউকে ধর্ষণ করবে কি না, সে চুরি করবে কি না, অথবা ভালো কাজ করবে কি না, সে বেহেশতে যাবে কিনা দোজখে, সব কিছু আগে লেখা থাকলে আমরা কি করব। এখানে কার দোষ? যদি কাউকে খুন করি, আল্লাহ আমার কদরে লিখেছেন, আমি খুন করবো আর করে ফেললাম, দোষটা কার? দোষটা তো আল্লাহর। তাহলে আমাকে দোজখে পাঠানো হবে কেন? আর এইটা খুব লজিক্যাল প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে বলবো, আমাদেরকে এই কদর বা নিয়তির ধারণা আগে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন একটা মানুষ কখন জন্মাবে, তারপর সে কোন দেশে জন্মাবে, কখন মারা যাবে, কোন দেশে মারা যাবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা ইসরা অধ্যায় 17 আয়াত নাম্বার 2, সরি আয়াত নাম্বার 14, যখন শিশু জন্ম নেয় তার কর্মগুলো আমি তার গিবালগ্নে করে দেই। একজন মানুষের ব্যাপারে আল্লাহ জানেন সে কি কি করবে, ভালো না খারাপ, সঠিক না বেঠিক, সে বেহেশতে যাবে কিনা দোজখে যাবে। এই যে ধরেন একটা ক্লাসে একজন টিচার পড়াচ্ছেন 100 জন ছাত্রকে প্রায় এক বছর ধরে, আর পরীক্ষা শুরুর আগে টিচার অনুমান করলেন যে এই ছাত্রটা এবারের পরীক্ষায় ফার্স্ট হবে, ফার্স্ট ক্লাস ফার্স্ট, এই ছাত্র কবে সেকেন্ড ক্লাস, এই ছাত্র করবে ফেল। এটা আমি উদাহরণ হিসেবে বলছি। এর কিছুদিন পরে পরীক্ষা হয়ে গেল, প্রথম ছাত্র হলো ফার্স্ট ক্লাস ফার্স্ট, এই ছাত্র সেকেন্ড ক্লাস, আর ওই ছাত্রটা করলো ফেল। এখন আপনাদের প্রশ্নগুলি, যে ছাত্র ফেল করেছে সে কি টিচারকে বলবে আপনি বলেছিলেন যে ফেল করব তাই ফেল করছি? এখানে দোষটা কার, টিচারের নাকি ছাত্রের? কার দোষ? ছাত্রর। টিচার অনুমান করেছেন বাইরে ঘুরে বেড়ায়, ঠিকমতো ক্লাসে আসে না, সিনেমা দেখতে যায়, এজন্য সে ফেল করবে। ওই ছাত্র মোটামুটি মাঝারি, এই ছাত্র খুব মেধাবী, অনেক পরিশ্রম করে, তাই টিচার পরীক্ষা শুরু হওয়ার আগেই অনুমান করেছেন এই ছাত্র হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এই ছাত্র হবে সেকেন্ড ক্লাস, এই ছাত্র করবে ফেল। তারপর আসলে এই ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এই ছেলে সেকেন্ড ক্লাস, আর এই ছেলে ফেল। টিচার অনুমান করেছেন, তার মানে এই না যে দোষটা টিচারেরই হবে। টিচার সবাইকে পড়িয়েছেন সঠিকভাবে, সমানভাবে। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে এই মেকায়েব, তিনি ভবিষ্যৎ সম্পর্কে জানেন। কিছু জিনিস ঠিক করা আছে যে এই লোকটা জন্মাবে অমুক দেশে, জন্মাবে অমুক দিনে, আর সে মারা যাবে অমুক দেশে, অমুক তারিখে, ইত্যাদি ইত্যাদি। তার পরিবেশ ধনী হবে কি না গরিব হবে, তবে পছন্দটা এখানে আপনার। যেমন
দুইটা ফোন আছে হাতে, ফোনটা থুয়ে নিচ্ছি, ফোন কুচরে পাচ্ছি। এই যে আবার ভিডিও করা স্টার্ট করে দিলাম দর্শক, চলেন।
চলো, একদম গ্রামে দেখতে পাচ্ছেন চারিদিকে বাড়ি ঘর অনেক। এটা হলো বিরানগর গ্রাম, বুঝছেন, বিরানগর। কারণ রায়নগর পরে বিরানগর, তারপরে হলো নওগাঁ বাজার, বুঝছেন, সেই নওগাঁ বাজার। এত কি করলে
ওই যে কোনটা দিছিল।
আল্লাহ ও খোদা, তো এরকম হার্ট ব্রেক করছে।
হাত বেড়েছিল না, টান দিল তো সারা গাড়ির উপরে উঠে গেল।
অ্যাক্সিডেন্ট বলে কেউ আসে না, সতর্ক মাইন নাই। আর গাড়ি ঘোড়া সবসময় চালাবেন, দেখে শুনে চালাবেন।
এই মাত্র আমার অ্যাক্সিডেন্ট হওয়া যাবে লাগছিল।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন দর্শক, অ্যাক্সিডেন্ট হাত থেকে এইমাত্র বেঁচে গেলাম, কারণ সতর্ক মাইন নাই। চলেন আমরা সামনের দিকে চলে যাচ্ছি।